আমরা বলি পৃথিবীতে বাবা মা মায়ের যখন হাত আমাদের ওপরে থাকে, মাথার ওপর, তখন আমরা মানে গোটা পৃথিবীটাকে জয় করতে পারি। তখন পৃথিবীর সব কিছু মনে হয় যেন আমাদের হাতের মুঠায়। কিন্তু সেই হাতটা যখন সরে যায়, যার ওপর থেকে সেই মাথা থেকে যখন বাবা মার হাতটা সরে যায়, তখন তার যে পরিস্থিতি হয় সেটা কাউকে বলান বলার মতো নয়, প্লাস বোঝানোর মতো নয়। সেটা একমাত্র যার ওপর দিয়ে যায় তারাই বোঝে। সব ক্ষেত্রে সমান হয় না, সব সন্তানও সমান হয় না, সব বাবা মাও সমান হয় না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো এরকম হয়ে যায়। তো আমারই নিজেরই দেখা এমন একজন আছে যার ওপর বাবা থাকা সত্ত্বেও বাবা নেই, মা থাকা সত্ত্বেও মা নেই। এরকম অনেকেই আছে, কিন্তু তবুও তাদেরকে জীবনযাপন করতে হয়। এবং কথাতেই আছে, তুমি তোমার কর্ম যেরকম করবে, কর্মের ফল অবশ্যই তুমি একদিন পাবে। তো লাইফে কষ্ট না করলে কোনো কিছুই পাওয়া যায় না। লাইফে কষ্ট করাটা খুব দরকার, মানুষের শিক্ষা হওয়াটা খুব দরকার। লাইফে যতক্ষণ না তুমি একটা জায়গায় গিয়ে ঠেকবে, ততক্ষণ তুমি কিছু শিখবে না। জীবনের মর্ম, জিনিসের মূল্য, সব কিছু, এভরিথিং। তো সবসময়তেই কী বলো তো, কারোর ওপরে ডিপেন্ড হওয়াটা উচিতও নয়। যে বাবা মা আছে বলে বাবা মার সব কিছু আছে মানে সেটা আমার, সেটা কখনোই না। ভেবে নেবে তুমি পৃথিবীতে একা এসেছো, তোমার কিচ্ছু নেই, যেটা করবে তুমি নিজে করবে। তাই নিজেকে প্রিপেয়ার করো, নিজেকে তৈরি করো, যাতে তুমি নিজে কিছু করতে পারো, নিজের একটা পরিচিতি বানাতে পারো, নিজের নাম, নিজের সব কিছু গড়ে তুলতে পারো। কারোর ওপর ভরসা করে যে কেউ দেবে আর এইটার প্রতি আমার অধিকার আছে, এই জিনিসগুলো এখনকার সময় মাথায় না রাখাটাই ভালো। কারণ এক্সপেকটেশান জিনিসটা খুব বাজে। সেটা যদি মাথার ওপর যারা থাকে তারা যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো, সব কিছুই মানে অ্যাডজাস্ট করে চলা যায়। কিন্তু যদি কেউ না থাকে তো কারোর প্রতি এক্সপেকটেশান না রাখাটাই ভালো। আর আমার মনে হয় কারো কাছে হাত পেতে নেওয়ার থেকে নিজে তৈরি করা জিনিসটা আমার মনে হয় সবথেকে বেশি বেস্ট হবে এবং ভালো হয়। সেই জিনিসের মতো আনন্দ হয়তো আর পৃথিবীতে কিছু নাই, যে যে জিনিসটা তুমি নিজে হাতে তৈরি করলে, নিজে হাতে গড়ে তুলেছ। তো এরকম অনেকেই আছে, তো তাদেরকে এটুকুই বলবো যে নিজেকে প্রতিষ্ঠিত করো, নিজেকে গড়ে তোলো, দেখবে সব কিছু তোমার হাতের কাছে, সব কিছু তুমি পেয়ে যাবে। এবং সেই ছোটো ছোটো জিনিসে যে আনন্দ পাওয়া যায় না, সেটা হয়তো বলে বোঝানো যায় না। সেটাতে মন মানসিকতা এতটা শান্তি হয় যে সেটাকে মানে যদি বলে প্রকাশ করা হতো বা দেখানো হতো তাহলে হয়তো দেখাতে পারতাম, বা তোমরাও হয়তো দেখাতে। এরকম জিনিস অনেকের সাথে হয় লাইফে। তো তাদের ক্ষেত্রে এটাই বলবো, বা নিজেও সেটা হয়তো মেনে চলবো যে নিজে কিছু করব এবং নিজের ক্ষমতা বলে যেটুকু করব সেটুকু হচ্ছে সবথেকে সুখ এবং সবথেকে শান্তির জিনিস। তার জন্য নিজেকে প্রথমত নিজেকে তৈরি করতে হবে, তারপর নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, পরবর্তীতে তোমার মনের যে ইচ্ছা সেটা তোমার অবশ্যই পূরণ হবে। তো আমার মনে হয় নিজে কষ্ট করে নিজে গড়ে তোলা জিনিসের মতো আনন্দ পৃথিবীতে আর কোনো কিছুতে নেই। তো যাই হোক, মানে মাঝে মাঝে মনে হয় তোমাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করি, তাই শেয়ার করি, খুব ভালো লাগে। আর তোমাদের সাথে শেয়ার করবো না তো কাদের সাথে শেয়ার করবো, তাই না? তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম আজকে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি।